অপরাধীদের বয়ান অনুসারে এবার আর কোর্টের নির্দেশে বর্ষাকে কাঠগড়ায় দাঁড় করালো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারব সে কাঠগড়ায় দাঁড়িয়ে মিঠি সমস্ত সত্যিটা খুলে বলে জজ সাহেবের কাছে আর বলতে লাগলো, আমরা মেয়েরা এখনো এখনো স্বাধীনভাবে চলাফেরা করতে পারি না। আমি তো আমার মা বাবা পরিবার সবার সাথে ছিলাম, আর তখন ওই লোকগুলি তাদের ক্ষমতা বলে তাদের মাঝখান থেকে আমাকে তুলে নিয়ে গিয়েছে। আর সেই লজ্জাটা শুধু একা আমার হয়নি, আমাদের পরিবারেরও হয়েছে। আজকে আমি কোথাও বেরোতে পারছি না, সমাজের সবাই এসে আমাকে সহানুভূতির নামে এমনভাবে ইঙ্গিত করে কথা শোনাচ্ছে যে কথাগুলি শুনলে আমার লজ্জা হচ্ছে জজ সাহেব। তাই আমি চাই ওই অপরাধীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। আমি কেন মুখ ঢেকে চলবো? আমি তো কোনো অন্যায় করিনি, মুখ ঢেকে চলা তো তাদের দরকার যারা আমার সাথে অন্যায়টা করেছে। তখনই জজ সাহেব বলতে লাগলো, মা তুমি একবার ওদেরকে চিহ্নিত করো, তারপর তুমি আমার উপর ছেড়ে দাও। তখনই সে মিঠি ওই অপরাধীর দিকে তাকিয়ে বলতে লাগলো, আগে আমি ওদেরকে দেখলে অনেক ভয় পেতাম, কিন্তু এখন আমার বুকের ভিতর এতটা ক্ষত সৃষ্টি হয়ে গেছে, এখন ওদেরকে দেখলে না আমার আর ভয় করে না। ওরাই আমার ওই দিন ছিল। এ কথা বলার সাথে সাথে তখন ভয় পেয়ে যায় ওই ক্রিমিনালগুলি। জজ সাহেব তখন বলতে লাগলো, ও তাহলে তুমি সত্যি ওদেরকে চিনতে পেরেছো? তখন মিঠি আরও বলতে লাগলো, জজ সাহেব আমি একটা কথা বলতে চাই, ওরা টাকা দিয়ে সমস্ত কাগজপত্রগুলি মিথ্যে বানিয়ে ফেলতে পারবে, মেডিকেল রিপোর্টগুলিও মিথ্যা বানিয়ে ফেলতে পারবে, কিন্তু আমি নিচে দাঁড়িয়ে যে কথাটা বলছি অন্ততপক্ষে সেটা বিবেচনা করে আমার লজ্জার দামটা অন্ততপক্ষে আপনারা দেবেন। ওদের সাজাটা এমনটা দেবেন যাতে সেটা আমার লজ্জার দামের থেকে বেশি না হয়। এই কথাটা বললে তখন জজ সাহেব বলতে লাগলো, আমি বুঝতে পারছি মা। মিঠি তখন আরও কান্না করে বলতে লাগলো, আজকে একটা মানুষ আমার পাশে দাঁড়িয়েছে, আমাকে সহানুভূতি দিচ্ছে, কিন্তু আমি কি করব আমি নিজেও বুঝতে পারছি না। আমি তো এরকম ছিলাম না, আমার একটা সুন্দর জীবন ছিল, আমি লেখাপড়া জানতাম, আমি নিজের কেরিয়ার গঠন করার জন্য আমার একটা উদ্দেশ্য ছিল, কিন্তু এখন আমার মনে আর সেগুলো আসে না। আমার মনে দিনের পর দিন একটা ক্ষতই বয়ে বেড়াচ্ছে। আমি কি করে সমাজের মুখ ঢাকবো? সমাজ আমাকে ছেড়ে কথা বলছে না। আমার এখন প্রতিনিয়ত রাস্তায় বেরোলে মনে হয় এই যে ওরা আমার দিকে আঙ্গুল তুলে বলছে, এই মেয়েটার সাথে এই ঘটনাটা ঘটেছে। তাই আমাকে না এখন আর ঘর থেকে বেরোতে ইচ্ছা করছে না। প্রতিনিয়ত আমার চোখের জল পড়ছে। আমার মতো এরকম হাজারো মেয়ে কষ্ট পাচ্ছে। এই বলে মিঠির সমস্ত কথা বললে তখন জজ সাহেব কিছু বলার আগে সে ক্লায়েন্টদের আইনজীবী কিছু বলতে গেলে জজ সাহেব তখন রেগে যাওয়ার বলতে লাগলো, প্লিজ আপনি আপনি ঠিকভাবে কথা বলুন। আমি আপনার মুখ থেকে আর কোনো কথাই শুনতে পাই না, চাই না।" আর তখন সেই মুহূর্তে সেই ক্রিমিনালগুলি ভয় পেয়ে যায়। ভয় পেয়ে তখন ওরা বর্ষার ছবিটা দেখিয়ে বলতে লাগল, উনি আমাদেরকে টাকা দিয়েছেন এই কাজটা করার জন্য আর ওই মেয়েটাকে তুলে দেওয়ার জন্য। আমরা কোনোদিন এই কাজটা করতাম না। বিশ্বাস করুন, আমরা ধাবায় গিয়েছিলাম, আমরা সেখান থেকে ওকে ফলো করেছি। যা শুনে কমলিনী এমনকি কুর্চিরা সবাই অবাক হয়ে যায়। জজ সাহেব তখন বলতে লাগল, এই মেয়েটা কে? কে? আমি তো ওকে চিনতে পারলাম না। তখন অয়নদীপ সমস্তটা খুলে বলে আর বলতে লাগল, ও হলো মিঠির বড় ভাইয়ের বউ, আর উনি আপাতত বাপের বাড়িতে আছেন। ওনার সাথে ডিভোর্স হয়ে যাওয়ার কথা বর্ষার ভাইয়ের। এ কথা বলার সাথে সাথে তখন বলতে লাগল, উনি তাহলে কেন এই কাজটা করেছেন? তখন কমলিনী দাঁড়িয়ে কান্না করে বলতে লাগল, ওই মেয়েটা যবে থেকে আমাদের বাড়িতে এসেছে একটার পর একটা দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করেছে। শেষ পর্যন্ত সে আমার স্বামীকে মিথ্যে কেসে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তারপর ওনাকে যখন আমি বাঁচাই তখন আমার উপর সে মামলা দায়ের করে। আর তারপরও কিছু করতে না পেরে আজকে আমার মেয়েটার এত বড় ক্ষতিটা করল। তখন জজ সাহেব নির্দেশ দেয় বর্ষাকে আদালতে হাজির করার জন্য। জজ সাহেবের নির্দেশ অনুসারে বর্ষাকে আদালতে নিয়ে আসা হয়। তখন জজ সাহেব বর্ষাকে কিছু জিজ্ঞাসা করলে প্রথমে বর্ষা সমস্তটা অস্বীকার করতে চায়। তখনই সে ক্রিমিনালগুলি সমস্ত প্রমাণপত্র দেখিয়ে বলতে লাগল, কেন ম্যাডাম, আপনি তো আমাদেরকে টাকা দিয়ে বলেছেন ওই মেয়েটাকে তুলে নিয়ে যাওয়ার জন্য, যাতে ওই মেয়েটার জীবনটা এমন কলঙ্কিত করে দিই যাতে ও কিছুতে মুখ দেখাতে না পারে। যা শুনে তখন বর্ষা আর কিছুই বলতে পারে না। তখন জজ সাহেব বলতে লাগল, হ্যাঁ, এবার আমি আপনার মুখ থেকে শুনতে চাই আপনি এই জঘন্য অপরাধটা কেন করতে বলেছিলেন? আপনিও তো একটা মেয়ে। এই মেয়ের এতটা চরম ক্ষতি আপনি কি করে করতে পারলেন? তখন মিঠি সেখান থেকে দাঁড়িয়ে বলতে লাগল, কি করে পারলে বর্ষা অবধি? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। তখন বর্ষা রেগে বলতে লাগল, খবরদার আর একটা বাজে কথা বলবে না। অনেক ক্ষতি করেছ আমার। কেন আমার যে আগে বয়ফ্রেন্ড ছিল তার সাথে আমার রিলেশন ছিল, সেই সম্পর্কের কথা কে তোমার দাদাকে বলেছিল? রুদ্রকে কে বলেছিল? তুমি বলেছিলে। তুমি আমাকে অনেক অপমান করেছ, অনেক ছোট করেছ। তো বর্ষা তখন বলতে লাগল, আমি তো কোনো মিথ্যে কথা বলিনি। তুমি সব সময় আমার মাকে অপমান করতে, আমাদের বাড়ির সবাইকে ছোট করে কথা বলতে। সেই জন্য যেটা সত্যি আমি সেটাই তো বলেছিলাম। বর্ষা তখন বলতে লাগল, ওই দিন থেকে তোমার উপর আমার অনেক রাগ ছিল। তারপর শেষ পর্যন্ত আমাকে ওই বাড়ি ছেড়ে চলে যেতে হলো। আমি কি সেটা ভুলতে পারি? বুবলাই তখন বলতে লাগল, বর্ষা, তুমি আমার বোনের এত বড় ক্ষতিটা কি করে করতে পারলে? কি করে করতে পারলে? তারপর আবার সহানুভূতি দেখাতে আমাদের বাড়িতে এসেছ? তখনই বলতে লাগল, তোমরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছ। আমার জেঠু যখন আমাকে দিতে এসেছিল তখন রীতিমতো জেঠুকে অপমান করেছ। বুবলা তখন বলতে লাগল, কেন অপমান করেছ সেটা বলবে না? তুমি আমার বাবার মতো নতুন কাকুকে কি অপবাদটা দিয়েছিলে? আর সেই অপবাদটা যখন ধুপে টিকলো না, তারপর তুমি নির্যাতনের মামলা আমার মাকে ফাঁসিয়ে দিয়েছিলে। আর সবটা প্রমাণিত হয়ে যাওয়া জজ সাহেব, সমস্ত প্রমাণপত্র আমাদের কাছে আছে। এরপরে অয়নদীপ বর্ষা কি কি কুকীর্তি করেছিল সমস্ত প্রমাণগুলি আদালতে পেশ করে। আর কমলিনী তখন জজ সাহেবের কাছে হাত জোড় করে বলতে লাগল, ওই মেয়েটা আমাদের বাড়িতে আসার পর থেকে একটার পর একটা অন্যায় করে চলেছিল। দেখুন জজ সাহেব, আর তারপরও ক্ষান্ত হয়নি। আজকে আমার মেয়ের এত বড় ক্ষতি করেছে। মিঠি তখন জজ সাহেবের কাছে হাত জোড় করে বলতে লাগল, জজ সাহেব, আমি এর কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই। একটা মেয়ে ওই কি করে সে এত বড় জঘন্য কাজটা করতে পারল? আমার এত বড় কি করে ক্ষতিটা করতে পারল? হ্যাঁ, ও রিলেশন ছিল, সত্যি ছিল। এমনকি আমি কোনোদিন সেটা জানার পরও পরিবারের কাউকে জানাইনি। কিন্তু বাধ্য হয়েছি। প্রতিনিয়ত আমার মায়ের উপর সে টর্চারিং করতো। এমনকি আমার দাদা সবার উপরে। আর বাধ্য হয়ে আমি কথাটা বলেছিলাম। তারপরও আমার পরিবার, আমার নতুন কাকু সবাই ওকে ক্ষমা করে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছিল। কিন্তু সে সে তারপরও অনেকগুলো ঘটনা করেছে। তারপরও সে ক্ষান্ত হয়নি। শেষ পর্যন্ত তার নজর ছিল আমার উপরে। এই বলে মিঠি খুব কান্না করতে থাকে জজ সাহেবের কাছে। জজ সাহেব তখন বলতে লাগল, আমি সবটা বুঝতে পারছি। প্রতিহিংসায় তুমি একটা মেয়ের জীবন এভাবে নষ্ট করে দিতে পারো না। তা না তোমার কি শাস্তি হতে পারে জানো? বর্ষা তখন বলতে লাগল, ও আমার যাই হয়ে যাক, আমি ওই পরিবারকে ছারখার করে দেবো। কিছুতে ওই পরিবারকে টিকতে দেব না। তখনই কৃষাণু দাঁড়িয়ে বলতে লাগল, তুমি ওই পরিবারে কিছু করতে পারবে না। তুমি আগেও পারোনি, এখনও পারবে না। কারণ মিঠির পাশে আমি আছি। আমি সারা জীবন মিঠির পাশে থাকব। জজ সাহেব শুনে খুব খুশি হয় আর বলতে লাগল, এমন মানুষ পৃথিবীতে মেলা বড় দুষ্কর। আর তখন ওই ক্রিমিনালদেরও বলতে লাগল, হ্যাঁ, উনি টাকা দিয়েছেন। টাকার লোভে পড়ে কি তোমরা এমন এমন একটা কাজ করতে পারবে? এরপরে জজ সাহেব সমস্ত প্রমাণপত্রগুলি দেখে ওই অপরাধীকে আর বর্ষাকে এমন শাস্তি ঘোষণা করে যা শুনে খুশি হয়ে যায় সবাই। আর জজ সাহেব তখন বলতে লাগল, আমরা সবাই এমন একটা প্রতিজ্ঞা করব যাতে আজ থেকে কোনো মেয়ের আর কোনো সম্মানহানি না হয়। আর ওদের শাস্তি এমনভাবে হবে যাতে ওদের শাস্তি দেখে আর সবাই অন্যায় করতে ভয় পায়। আর সাজা শোনার সাথে সাথে মিঠি কান্নায় ভেঙে পড়ে। তখন কিষাণু জড়িয়ে ধরে বলতে লাগল, মিঠি, ওরা তো শাস্তি পেয়েছে, তুমি ওদেরকে শাস্তি দিতে পেরেছ, তাহলে কেন কান্না করছ? কমলিনী তখন বলতে লাগল, মারে, তুই আর কান্না করিস না, আর কান্না করিস না, তুই তুই এবার ঘুরে দাঁড়াবি।